এই মুহূর্তে আমি এখন আছি আমতা দশ নম্বরে, আর আমতা দশ নম্বরে এসে দেখো কত সুন্দর সুন্দর কিন্তু কিউট কিউট প্রতিমা রয়েছে এবং পাঁচ থেকে সাত বছর বয়সী যে সমস্ত বাচ্চাদের কিন্তু যে প্রতিমাগুলো, সেই প্রতিমাগুলোও কিন্তু এখন এইদিকে কিন্তু আমি দেখতে পাবো। চলুন সেইগুলোই কিন্তু এখন আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখুন এইখানে রয়েছে কি সুন্দর একটা ওয়াও, কত সুন্দর কিন্তু একটা কিউট প্রতিমা, খুব সুন্দর লাগছে একবারে, কিন্তু যেন মনে হচ্ছে পাঁচ থেকে সাত বছর বয়সী কোনো বাচ্চা মেয়ে। থাকছে আমাদের এবছর দু হাজার ছাব্বিশ সালের কিউট প্রতিমা, জাস্ট অসাধারণ লাগছে, কিন্তু মনটা প্রায় ছুঁয়ে গেল এইরকম একটা সুন্দর প্রতিমা দেখে। মানে এখানে তো সব থেকে নর্মাল প্রতিমাও রয়েছে, তার থেকেও সব থেকে বড় কথা কি জানেন, মানে প্রচুর পরিমাণে কিন্তু এখানে কিউট প্রতিমা রয়েছে, তাও কিন্তু খুব বড় বড় সাইজের এবং বিভিন্ন কিন্তু প্রান্তে ছড়িয়ে যাচ্ছে এই কিউট প্রতিমাগুলো। তো এখন আমরা একবারে কিন্তু ঢুকছি ঠাকুরের খনি যাকে বলা যায়, মানে এখানে কিন্তু অসংখ্য শুধু কিউট প্রতিমা যে আছে তা নয়, কিন্তু অসংখ্য কিন্তু প্রতিমা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। চলো এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাবো সম্পূর্ণভাবে। মানে চোখ সরাতে পারা যাবে না, এত সুন্দর সুন্দর কিউট প্রতিমা। একবার একটু দেখি সাইড দিন, এই দেখো এখানে একটা দেখতে পাচ্ছ কত সুন্দর কিউট একটা প্রতিমা, মানে দেখলে একদমই কিন্তু আর চোখ সরানো যাবে না এদিক থেকে। শুধু এইদিকে রয়েছে না, দেখুন বহু কিন্তু এখানে প্রতিমা রয়েছে, মানে একদমই কিন্তু আমি একবার দেখাতে বলবো একবার গোটা চারিদিকটাই কিন্তু অসংখ্যভাবে প্রতিমা রয়েছে এবং হাতের কাজগুলো কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ কিন্তু কোয়ালিটি রয়েছে, যেটা আমি বলতে পারি আমাদের আমতা এলাকার কিন্তু আচ্ছা আচ্ছা জায়গাকে হার মানাতে পারবে এইরকম ধরনের প্রতিমা। এই দেখুন এইখানে একটা যেমন দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট, কত ওয়াও লাগছে না। এই দেখুন এইদিকে অলরেডি এই কাজটা এখন এই মাত্র বোধহয় এটা কমপ্লিট হলো। দেখুন এটা এটাও কত সুন্দর লাগছে। আবার আমি এবার এই দিকগুলোতে একবার দেখাবো, একটু আস্তে আস্তে আসবে, সাবধানে আসবে। এই দেখো কত কিউট প্রতিমা, একবার দেখো কত সুন্দর সুন্দর লাগছে, একেবারে যে সেই বাচ্চা মেয়েরা যেরকম হলে হয় ঠিক সেই রকমই কিন্তু লাগছে এই প্রতিমাগুলোকে। আর এদিকে কিন্তু দেখলে চোখ একদম পুরো জুড়িয়ে যাবে। দেখো এই পাশে রয়েছে আরো একটা প্রতিমা, এটা কিন্তু নর্মালি কিন্তু একটা ঠাকুর, পুরো সাবেকিয়ানা একটা প্রতিমা কিন্তু এখানে নির্মাণ করা হয়েছে। আর এ পাশে রয়েছে কিন্তু, এ পাশেও কিন্তু খুব সুন্দর একটা কিন্তু ঠাকুর। আর এর ভিতর দিকটা আমি একবার দেখানোর চেষ্টা করবো, ভিতর দিকটা কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ঠাকুর রয়েছে, এর ভিতরে কিন্তু এখানে অসংখ্য পরিমাণে কিন্তু ঠাকুর রয়েছে। জাস্ট একবার আমি একবার দেখাতে বলবো, খুব সুন্দর সুন্দর রয়েছে এবং ভিতরেও কিন্তু এখানে অসংখ্যভাবে কিউট প্রতিমা রয়েছে। এই একটা প্রতিমা বেরোচ্ছে, জাস্ট দেখুন এটাও খুব সুন্দর লাগছে কিন্তু, এটার একটা কিন্তু আলাদা ধরনের লুক লাগছে, একেবারে কিন্তু যেন মনে হচ্ছে সদ্য মা সরস্বতী কিন্তু সামনে দাঁড়িয়ে রয়েছে, পুরো একেবারে কিন্তু মা অরিজিনাল কিন্তু মা সরস্বতীর মতো দাঁড়িয়ে রয়েছে, যেন কোনো মনে হচ্ছে মূর্তি না, এটা কোনো মানব কেউ একজন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কোনো এক মহিলা। ঠাকুরের খনি থেকে কিন্তু বের করা হচ্ছে মাকে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্রতিমা রয়েছে, সেই সমস্ত প্রতিমাগুলোই দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু প্রতিমাগুলো বাইরে বেরোচ্ছে, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে।
এখানে আমি আবার দেখতে পাচ্ছি এই প্রতিমাটা কিন্তু আবার বেরোচ্ছে এখন, এই যেমন ট্রলিতে এখন কিন্তু তোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছি কি বাড়ির ঠাকুর, খুব সুন্দর এটা কিন্তু সাবিকানা প্রতিমা। তো দাদা এই প্রতিমাটা কতদূর নিয়ে যাচ্ছেন আপনারা?
এই ভান্ডাগাছা অশ্বত্থতলা থেকে কালীতলা।
কিরকম লাগছে এখানকার প্রতিমাগুলো দেখে?
হ্যাঁ, ভালো লাগে। আমরা প্রত্যেক বছর এখানেই আসি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এটা একটা কিন্তু সম্পূর্ণভাবে এই প্রতিমাটা বাড়িতে পুজো হবে, আর সেই প্রতিমাটাই কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু বেরিয়ে যাচ্ছে এখন কিন্তু বাড়ির উদ্দেশ্যে।